হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি চলে আসছি ফ্রাইডে নাইট, সো আসতেই হবে। তো আজকের ভিডিওটা হয়তো অনেকের মন খারাপের কারণ হতে পারে, because হচ্ছে আমাদের যে পৃথিবী সেটা খুব দ্রুত পরিবর্তন হচ্ছে আর আমাদের পৃথিবীটা খুব ছোট হয়ে আসতেছে, ঠিক আছে? তো ছোট হয়ে আসতেছে বলতে কি বোঝাচ্ছে আমি, মানে আমাদের যে বাইরে যাওয়ার অপশন ছিল সেগুলো অনেক কমে যাচ্ছে এবং অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা বলবো 2026-এ যদি আপনারা যারা বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য হয়তো অতটা মানে পারবেন আপনারা, বা 2027-28-এ যারা যেতে চাচ্ছেন বা টার্গেট করতেছেন আজকে থেকে 2 বছর 3 বছর পরে যাব, তাদের জন্য হয়তো ভয়ঙ্কর কোনো কিছু অপেক্ষা করছে। Because আস্তে আস্তে করে প্রত্যেকটা দেশই কঠিন হয়ে যাচ্ছে এবং তাদের যে ইমিগ্রেশন বা তাদের যে স্টুডেন্ট ভিসা বা তাদের যে বাইরের স্টুডেন্ট নেওয়ার যে মনে করেন পলিসিগুলো, সেগুলো অনেক কঠিন হচ্ছে। তো আজকে কথা বলবো ডিটেল। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি খুব খুশি হব আপনাদের জন্য এই চ্যানেল। আপনারা যদি সাপোর্ট করেন দেন এই চ্যানেলটা গ্রো করবে। আর হচ্ছে এইটাই একমাত্র চ্যানেল যেখানে আপনারা অথেন্টিক ইনফরমেশন পাবেন, আগেও পেয়েছেন, এখনও পাচ্ছেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন। আর যারা 1-to-1 আমার সাথে কথা বলতে চান এবং টোটালি ফ্রি, তারা আমাকে ইমেল করতে পারেন আপনাদের ডিটেলস লিখে। অবশ্যই অবশ্যই আপনাদের ielts এর ব্যাপারটা মেনশন করবেন, হয় ielts দিয়েছেন অথবা 1 মাসের মধ্যে দিবেন। আমি শুধুমাত্র তাদের সাথেই আপাতত কথা বলছি, because আমার প্রতিদিন ইমেলের চাপ অনেক বেশি, আমি আসলে সবার সাথে কথা বলতে পারছি না। সো যারা ielts দিয়েছেন, স্পেশালি যারা ফ্যামিলি আছেন, তারা আমাকে ইমেল করতে পারেন, because আমার যত ক্লায়েন্ট আছে সবই আলটিমেটলি 90% মনে হয় ফ্যামিলি। ফ্যামিলির সাথে আমি খুব কমফোর্টেবল। তো ফ্যামিলি প্ল্যানিংটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু আপনারা একটা এস্টাবলিশ লাইফ রেখে যাচ্ছেন বাংলাদেশে। সো আপনারা কোথায় যাবেন, কোথায় আপনাদের জন্য ভালো হবে, পিআর অপরচুনিটি থাকবে, ফ্যামিলি গ্রো করতে পারবে, আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাদের হেল্প করব একটা ভালো প্ল্যান দেওয়ার জন্য, যে প্ল্যানে আপনাদের হয়তো বাইরের লাইফটা অনেক বেশি স্মুথ হবে। চলুন শুরু করি। মাত্র 4 দিন আগের পোস্ট, কোপেনহেগেন পোস্ট করেছে, কোপেনহেগেন পোস্ট যে নিউজ পোর্টালটা পোস্ট করেছে যে ডেনমার্ক আমাদের অনেক স্বপ্নের একটা জায়গা। ডেনমার্ক এমন একটা দেশ যেটাকে ইউরোপের হার্ট বলা হতো recently, specially for international students. তার কারণ জার্মানি আপাতত মনে করেন যে ইন্টারভিউ পাওয়া যাচ্ছে না, 2 বছর 2.5 বছর লাগছে জার্মানির ইন্টারভিউ পেতে, যেখানে সুইডেনের ভিসাই হচ্ছে না, ঠিক আছে, খুবই টাফ হচ্ছে সুইডেনের ভিসা। এই বছর সুইডেনে যেটা হইতো, সুইডেনে হচ্ছে আপনার সরি সুইডেন যেটা হতো সেটা হচ্ছে মনে করেন মোটামুটি অফার লেটার পেলে ভিসা হয়ে যেত। সুইডেনে এখন ভিসা পাওয়া যাচ্ছে না, নরওয়ে তো অনেক আগেই নাই দুনিয়া থেকে। তারপর আপনাকে যদি আমি বলি ফ্রান্সের ভিসাটা টাইট, মানে ভিসা হয় ভিসা হয় না। সো ডেনমার্ক একমাত্র কান্ট্রি ছিল যাদের ইকোনমি ভালো, কিন্তু তারা হচ্ছে ভালো ইন্টারন্যাশনালদের স্টুডেন্টদের সাপোর্ট করছে। স্পেশালি হচ্ছে যাদের বাজেট ফ্যামিলি নিয়ে মুভ করা থাকতো, যে 20 লাখের মতো বাজেট আছে, 18-20 লাখ, তারা নির্দ্বিধায় ডেনমার্ককে সিলেক্ট করতে পারতো এবং ডেনমার্কে তাদের কেরিয়ার বা তাদের জন্য একটা সুন্দর লাইফ ছিল। বাট কিছুদিন আগে গত বছর যেটা ডেনমার্ক করেছিল সেটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ওয়ার্ক পারমিটটা বন্ধ করে দিচ্ছে। বর্তমান যে রুলস আসতেছে সেই রুলস অনুযায়ী, যেটা আমি বললাম মাত্র 4 দিন আগে কোপেনহেগেন পোস্ট করেছে, আপলোড করেছে বা হচ্ছে পাবলিশ করেছে, সেটা হচ্ছে PGWP যেটা 3 বছরে পাওয়া যায় ডেনমার্কে আপনারা মাস্টার্স করলে, সেটা এখন থেকে হয়তো 1 বছর পাওয়া যাবে, 3 বছর থেকে মাত্র 1 বছর। এবং এই 1 বছরের মধ্যে আপনাদের কি করতে হবে? এমপ্লয়ার ম্যানেজ করতে হবে। যদি আপনারা এমপ্লয়ার ম্যানেজ করতে পারেন দেন আপনারা কি করতে পারবেন, থাকতে পারবেন, মানে আপনাদের কন্টিনিউ করতে পারবেন আপনাদের থাকাটা। কিন্তু ডেনমার্কে কি 1 বছরের মধ্যে মানে এমপ্লয়ার ম্যানেজ করা সহজ হবে? আপনি তো ড্যানিশ ভাষা জানেন না, আপনি পড়াশোনার পরে এত অল্প সময় কিভাবে ডেনমার্কে হচ্ছে একটা ভাষা শিখে একজন এমপ্লয়ারকে ম্যানেজ করবেন? সো ডেনমার্ক সুপার ডিফিকাল্ট হতে যাচ্ছে। মোস্ট ইম্পর্টেন্টলি ফ্যামিলি নেওয়া যাবে না, সম্ভবত ফ্যামিলির নেওয়াটা বন্ধ করে দিচ্ছে। এবং টিউশন ফি, যেটার জন্য মানুষ আসলে ডেনমার্ক সিলেক্ট করতো, ডেনমার্কে যাওয়ার চেষ্টা করতো যে কম টিউশন ফি, সেটাও বাড়ানো হচ্ছে। অ্যান্ড ডকুমেন্ট যে ব্যাপারটা আছে, মানে হচ্ছে পেপারস যেগুলো আছে সেগুলো ডেনমার্কে এত চেক করা হইতো না। স্পেশালি বাংলাদেশের হচ্ছে অগাধ স্টুডেন্ট ডেনমার্কে চলে গেছে শুধুমাত্র টোফেলের ফেক ইনফরমেশন দিয়ে। I repeat, টোফেলের ফেক ইনফরমেশন কিভাবে দেয়? একজনের পরীক্ষা আরেকজন দিয়ে দিত, হোম এডিশন যেটা, ঠিক আছে? তো ডেনমার্কে টোফেল অ্যাকসেপ্ট করা হইতো, একজনের পরীক্ষা আরেকজন দিয়ে সুন্দরভাবে ডেনমার্কে চলে গেছে। এরকম স্টুডেন্ট অনেক অনেক আছে। সো এই নিয়মগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। ডেনমার্কের পথ আপনাদের জন্য বন্ধ হচ্ছে, মানে ইউরোপের পথটাই বন্ধ হয়ে যাচ্ছে। না আছে ডেনমার্ক, না আছে জার্মানি, না থাকবে হচ্ছে সুইডেন বা অন্য কান্ট্রি। সো ইউরোপের মতো স্বপ্নের একটা জায়গা যেখানে অনেকেই যেতে চান যে একটা দেশে গেলে বাকি দেশগুলো আমার জন্য ওপেন হবে, আসলে ওই একটা দেশই আপনারা খুঁজে পাবেন না। নাম্বার 2, আমার কান্ট্রি কানাডা, যেখানে হচ্ছে এই বছর 2,35,070 জন মানুষ কম নিয়েছে যদি আমরা কম্পেয়ার করি গত বছরের তুলনায়। জানুয়ারি টু জুলাই এই সময়টা গত বছর যা মানুষ নিয়েছে তার থেকে 2,35,070 জন কম নিয়েছে জাস্ট 3 থেকে 4 দিন আগে আইআরসিসির পোস্ট। তার মানে যে কানাডার সিচুয়েশন আপনারা ভাবতেই পারছেন যে কানাডাও যে খুব ইজি পথে হাঁটতেছে তা না। কানাডার এমনিতেই হচ্ছে ওদের যে টার্গেট 2017 সরি 27 সালের মধ্যে 5% ওরা করবে, টেম্পোরারি রেসিডেন্ট করবে। That means ওদের যে টোটাল জনসংখ্যা আছে তার মধ্যে থেকে মাত্র 5% ওরা রাখতে যাচ্ছে। এর মধ্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট সবাই মিলায় জিলায় হবে, ঠিক আছে? হয়তো ওদের যেই বর্তমান পলিসি সেটাতে 2027-এর মধ্যে ওরা ওভারকাম করতে পারবে, বাট আমাদের জন্য তো ডিফিকাল্ট, তাই না? সো আমরা এখন আসলে কোথায় যাব? নাম্বার 3, ইউএস, আপনাদের স্বপ্নের জায়গা। ইউএস ভিসা হচ্ছে এমন একটা ভিসা যেটা মনে করেন আমি জানি না মানুষ কেন পাগলের মতো মনে করেন খুঁজে। আমার কাছে যত স্টুডেন্ট আছে তার মনে হয় 10 থেকে 20% আসে যে হচ্ছে ভাইয়া আমার ইউএস ভিসা রিজেকশন হয়েছে রিসেন্টলি, হয়তো 2 মাস আগে, হয়তো 6 মাস আগে, এখন আমি কি করব? তো ইউএস ভিসা নিয়ে যারা এখন অ্যাপ্লিকেশন করার চিন্তা ভাবনা করতেছেন বা অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করতেছেন, প্লিজ থামেন।
অনেক হয়েছে। ইউএস ভিসার জন্য আপাতত 2-3 বছর ট্রাই করেন না, স্পেশালি নেক্সট 2 ইয়ার্স ইউএস ভিসার জন্য ট্রাই করেন না। আপনার পাসপোর্টে একটা লাল দাগ দিয়েন না, যেটা দিয়ে আপনার অন্য দেশের পথও বন্ধ হয়ে যাবে। বিদেশের পথটা এমনিতেই কঠিন, যদি এখন কোনো একটা বড় দেশের সাথে থেকে রিজেকশন আসে, অন্য দেশে এটা প্রভাব পড়বে ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো ইউএস ভিসা কনসিডার করার আগে ডাবল বার চেক করুন আপনারা ইউএস ভিসা ইউএসএ যেতে চান কিনা। ইউএসএ তো যেতে চান, বাট আপনারা ইউএস ভিসা পাবেন কিনা। ইউএস ভিসা পাবেন না। সো ইউএস ভিসা যাওয়ার স্বপ্নটা, ইউএসএ যাওয়ার স্বপ্নটা আপাতত একটু স্থগিত করুন। কেন? তার কারণ হচ্ছে ভিসা রিজেকশন হইলে শুধু ইউএস এর পথ না, আরো অনেক দেশের পথই বন্ধ হয়ে যাবে যদি প্রপার এক্সপ্লেনেশন না দিতে পারেন আপনার ইউএস ভিসা কেন রিজেক্ট হয়েছে, অন্য দেশ আপনাকে একসেপ্ট করবে না। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে H-1B visa, যেটার খরচ ছিল মাত্র 1000 USD, Bangla টাকায় 1,20,000 টাকা, সেইটার খরচ ডোনাল্ড ট্রাম্প করছে $1 লক্ষ। I repeat, $1 লক্ষ। That means Bangla টাকায় 1,20,00,000 টাকা। 100 গুণ দাম বাড়াইছে, 100 গুণ ভিসা পে, $1000 থেকে $1 লক্ষ, যেটা দিয়ে মেনলি আসলে 80% সুবিধা পাইতো ইন্ডিয়ান স্টুডেন্টরা বা ইন্ডিয়ান যারা কাজ করে। তো যেটা করতো ইউএস এমপ্লয়াররা তাদের আমেরিকান এমপ্লয়ারদের নিতে চাইতো না, because হচ্ছে তারা বিভিন্ন ধরনের নাটক করতো, ধরেন এই ফ্যাসিলিটি ওই ফ্যাসিলিটিস, 8 ঘন্টার বেশি কাজ করবো না, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প তার দেশের নাগরিকদের সুবিধা দেওয়ার জন্য এই US visa cancel, I mean হচ্ছে ইটা বাড়াইছে, যেটা হচ্ছে $1 লক্ষ, যেটা দিয়ে অলমোস্ট ইম্পসিবল ইউএস যাওয়া। কেউ 1 লক্ষ 1 কোটি 20 লাখ টাকা দিয়ে ইউএস যাইতে যাবে না একটা ওয়ার্ক পারমিট নিয়ে। সো এটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে গেল। যারা ইউএসএ যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন কোনো একটা H-1B ভিসার মাধ্যমে, that means কোনো একটা জব অফারের মাধ্যমে, সেটাও এখন আমাদের হাতে নাই। তার মানে ইউএস এর স্বপ্নটা স্টুডেন্ট হিসেবেও শেষ, আপনার হচ্ছে H-1 visa দিয়ে যাওয়ার স্বপ্নটাও শেষ। এখন আসি ফিনল্যান্ড। ফিনল্যান্ডের জব নাই, এটা আপনারা সবাই জানেন। আনএমপ্লয়মেন্ট রেট 10%, সবচেয়ে সুখী দেশ পৃথিবীর, কিন্তু মানুষ জব পাচ্ছে না। এক বছরের জব ব্যাকআপ নিয়ে যেতে হচ্ছে। তো ফিনল্যান্ডকে কনসিডার করার আগে ডাবল বার ভাবুন, 5 লাখ টাকা বাঁচানোর জন্য ফিনল্যান্ড যাওয়ার চেয়ে আপনি কি 10 লাখ টাকা বেশি বা 20-15 লাখ টাকা বেশি লিভিং কস্টে খরচ করবেন কিনা, যেহেতু আপনি জব পাবেন না সহজেই। অ্যান্ড আনএমপ্লয়মেন্ট রেটের কথা তো বললাম। স্পেশালি এটা যে শুধু অড জব পাওয়া যাচ্ছে না ব্যাপারটা এটাই না, মানে পার্মানেন্ট বা ভালো জবও পাওয়া যাচ্ছে না পড়াশোনার পরে। তো ফিনল্যান্ডকে কনসিডার করার আগে ডেফিনেটলি ভাবুন আপনার স্কিল কতটুকু, আপনি কি ফিনল্যান্ডের মার্কেটে নিজেকে মানে পারফেক্ট করে কোনো একটা জব ম্যানেজ করতে পারবেন কিনা। এইবার আসি ইউকে, যে দেশটাতে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট যায়। ইউকের ব্যাপারটা হইছে 2023-এ 24-এ যখন ওরা নতুন রুলস করলো যে 4 মাসের যে PGWP ছিল, মানে I mean work permit ছিল, post I mean graduate work permit যেটা ছিল, সেটাকে ওরা 2 বছর করলো।
মানুষ পাগল হয়ে গেল যে আবার আমরা ইউকের পথ খুঁজে পেলাম, ইউকে যাওয়া শুরু করলো, বাট আবার সেই ইউকে কঠিন হয়ে গেল। এখন ইউকেতে ফ্যামিলি নিয়ে যাওয়া যাচ্ছে না যদি মাস্টার্স প্রোগ্রাম হয়। যদি আপনি এমআরএস প্রোগ্রামে যান, মানে রিসার্চ বেসড মাস্টার্স প্রোগ্রামে যান, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি নেওয়ার একটা অপশন আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত কম্পিটিটিভ, আপনারা সহজেই এমআরএস প্রোগ্রামটা পাবেন না। খুব কম ইউনিভার্সিটি আছে যারা এমআরএস প্রোগ্রামটা হচ্ছে প্রোভাইড করে, এবং সেই ইউনিভার্সিটিগুলোর হচ্ছে আপনার এই কম্পিটিশন অনেক বেশি। মানে কম্পিটিশন বলতে হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা হন্যে হয়ে খুঁজতেছে কোথায় একটা এমআরএস প্রোগ্রাম ম্যানেজ করতে পারবে, কোথায় তারা ক্যাশ ইন্টারভিউ পাস করে ভিসা পাবে। তো ভিসাটা যেটা কি করতেছে, ওরা দিতে ডিলে করতেছে। ইউএস ভিসাতে আপনার যখন ভিসা দিতে ডিলে করবে, that means হচ্ছে আপনি যে ইন্টারভিউ দিয়েছেন বা আপনি যে I mean হচ্ছে অফার লেটার পেয়েছেন সেটা কিন্তু আর থাকতেছে না। তার মানে আপনি হচ্ছে টাকা দিয়ে বেকুব হয়ে বসে থাকবেন, দেন আপনার টাকাটা আবার রিটার্ন করে আনতে হবে আপনার এই ইউএস না সরি ইউকের কথা বলতেছি আমি, ইউকে আপনার আর যাওয়া হবে না। সো আপনারা ইউকে কনসিডার করার আগে ডেফিনেটলি আপনারা ভাববেন যে আপনাদের জন্য প্রোফাইল অনুযায়ী কোথায় ফিট, কোন ইউনিভার্সিটি হচ্ছে আপনাদের এমআরএস যদি ফ্যামিলি হয় আপনাদের এমআরএস এর এটা অফার লেটারটা দিবে, কত দ্রুত পাবেন, তার জন্য আমি আছি, আমার সাথে কথা বলতে পারেন। আমার মোটামুটি মুখস্থ কোন ইউনিভার্সিটি হচ্ছে এমআরএস প্রোগ্রাম আছে, কোন সাবজেক্টের জন্য কোন ইউনিভার্সিটি ভালো, কোন ইউনিভার্সিটি থেকে আপনারা সহজে এমআরএস প্রোগ্রাম পেতে পারেন। প্লাস যারা তো এমএসসিতে যাচ্ছেন তাদের জন্য তো আমি আছি, যে কোথায় আপনার জন্য ইউকের ভালো মানে প্রোগ্রাম পাওয়া যাবে। এবার আসি হচ্ছে ভালো খবর নিয়ে, তাই না? অনেকক্ষণ তো অনেক খারাপ খবর দিলাম, এবার ভালো খবর নিয়ে কথা বলি। রিসেন্ট যে রিপোর্টটা আসছে 2 দিন আগের, কানাডার sorry Australia 98% visa success rate বাংলাদেশে, যেটা আমি যতটুকু আমার মনে আছে, যেহেতু আমার কাছে এখন রিপোর্টটা সামনে নাই, ইন্ডিয়ার হচ্ছে 83% আর হচ্ছে চায়না হচ্ছে 92%, ঠিক আছে? তার আর হচ্ছে বাংলাদেশের হচ্ছে 98%। That means বাংলাদেশের ভিসা মানে I means কি বলে এটাকে, ফাইল সাবমিট করলেই ভিসা হয়। এখন আপনারা ভাবতে পারেন তার মানে কি যারা দাঁড়াচ্ছে সবার ভিসা হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম না। অস্ট্রেলিয়ার সিস্টেমটা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে আপনাকে যখন অফার লেটার আসবে, অফার লেটার আসার পরে আপনাকে হচ্ছে অনেক পেপারস চাইবে, যেটাকে বলে ওরা জেএস ক্লিয়ারেন্স। হ্যাঁ, তো এই জেএস ক্লিয়ারেন্সের জন্য আপনারা যখন পেপারসগুলো দিবেন, ইউনিভার্সিটি যখন সবকিছু ভেরিফাই করবে বা আপনার একটা শর্ট ইন্টারভিউ নেবে, তখন আপনাকে জেএস ক্লিয়ারেন্স দিয়ে দিবে, এবং জেএস ক্লিয়ারেন্স হলে ভিসা রিজেকশন সাধারণত হয় না, হয় না বললেই চলে। সো ওই জেএস ক্লিয়ারেন্সের জন্য হচ্ছে আপনার যা করতে হবে, কি করতে হবে, কি পরিমাণ ডকুমেন্টস সাপোর্ট দিতে হবে, আপনাকে ইন্টারভিউ কিভাবে ফিট করবে, সেটা যদি আপনার জানার ইচ্ছা থাকে আপনি আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাকে হেল্প করব কিভাবে ইউএস ভিসা আপনাকে আরো বেশি আপনি ইজিলি সাকসেসফুল হইতে পারবেন। And the last but not least, বর্তমানে আমার সবচেয়ে পছন্দের কান্ট্রি নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এই মুহূর্তে ওপেন, বাট নিউজিল্যান্ড ছোট কান্ট্রি, নিউজিল্যান্ড খুব বেশি দিন থাকবে না। সর্বোচ্চ আমার ধারণা 2 বছর হচ্ছে নিউজিল্যান্ড হচ্ছে এভাবে স্টুডেন্ট নিতে পারবে। অ্যান্ড নিউজিল্যান্ড যারা যাচ্ছেন অবশ্যই অবশ্যই প্ল্যান করে যেতে হবে, because study related job না হলে নিউজিল্যান্ডে পিআর ডিফিকাল্ট। আপনি স্টাডি রিলেটেড জব হইলেও পিআর ডিফিকাল্ট যদি আপনি গ্রিন লিস্টের সাবজেক্টের মধ্যে পড়াশোনা না করেন। সো গ্রিন লিস্টের সাবজেক্টগুলো কি আমার লাস্ট ভিডিওতে আপনারা দেখতে পারেন, আমি নিউজিল্যান্ডের পিআর নিয়ে ডিটেল কথা বলেছি। তারপরে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমার সাথে কথা বলেন। লাস্ট মোমেন্ট চলতেছে নিউজিল্যান্ডের ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশনের জন্য। আমার অনেক ক্লায়েন্ট ফেব্রুয়ারি ইনটেকে আছে, আমি অ্যাপ্লিকেশন করতেছি। সো আমার ভিডিও বানানোর কথা ছিল না, তারপরেও বাবা এই ভিডিওটা আপনাদের জন্য হেল্প করবে। এখনও যদি কেউ New Zealand February intact consider করে থাকেন আমার সাথে কথা বলতে পারেন। অবশ্যই কোনো এজেন্সির সাথে যদি কানেক্টেড থাকেন আমার সাথে যোগাযোগ করবেন না। যদি মাত্র আপনি এখনও পথ খুঁজে থাকেন আপনি কিভাবে যাবেন নিউজিল্যান্ড, ফেব্রুয়ারি ইনটেক আপনার জন্য ঠিক আছে কিনা, বা জুলাই ইনটেকে আপনি যাবেন কিনা, আপনার ফান্ড কত টাকা লাগবে, বা আপনার জন্য বেস্ট কোন সাবজেক্টটা হবে, পিআরের পথটা কি সহজ হবে কিনা, সব কিছুর জন্য আমি ফাহিম আছি। যোগাযোগ করুন ইমেইলের মাধ্যমে। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।